তোমার বাতাস আমার প্রাণে।
রত ছাত্রদের উপর গরম পানি ঢালতে বললেন অরুণা বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন বেশিরভাগ শোবিজ তারকা, তবে বিপরীতেও অনেকেই ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আমরা যাদেরকে আইডল বা শিল্পী, যাদের অভিনয় দেখে আমরা মুগ্ধ হই, সেই সব শিল্পীরা কি করেছে বা তাদের যে আমরা সব সময় দেখেছি যে আওয়ামী লীগের সাথে এক প্রকার শিল্পীদের, মানে বেশ কয়েকজন শিল্পীদের যে এরকম চাটুকারিতা ছিল, মানে সেটা আসলে বলার মতো না। কিন্তু শেষমেশ গিয়ে আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছিল যে তার ক্ষমতাটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়। সেই ক্ষমতা টিকিয়ে রাখতে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে কাউকে বাদ রাখেনি এই আওয়ামী লীগ সরকার। আন্দোলনরত ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার জন্য বলেছেন অরুণা বিশ্বাস সহ সেই গ্রুপে, হোয়াটসঅ্যাপের সেই গ্রুপে যুক্ত ছিলেন বাংলাদেশের বেশ কয়েকজন শিল্পী, যেটা আমার মুখ দিয়ে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আসলেই আন্দোলন চলাকালীন শিল্পীদের যে একটা অপকর্ম বা তারা যে আসলে কোন পক্ষে নিয়েছিল, ছাত্রদের উপর কি ষড়যন্ত্র করেছিল, সেই হোয়াটসঅ্যাপে উঠে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আর বেশি কথা না বলে আমরা একটা বেশ কিছু কয়েকটি প্রতিবেদনের মাধ্যমে দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ হয় জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
রত ছাত্রদের উপর গরম পানি ঢালতে বললেন অরুণা বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন বেশিরভাগ শোবিজ তারকা, তবে বিপরীতেও অনেকেই ছিলেন। বিশেষ করে আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী বেশ কজন তারকা এই আন্দোলনের সময় ঘৃণা ছড়িয়েছেন। সেই সংক্রান্ত সেই সংক্রান্ত একটি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট ভাইরাল হয়েছে মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকাল থেকে, যেখানে আলো আসবে নামক এক চ্যাট গ্রুপে বেশ কজন শিল্পী সাংবাদিক ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে দেখা যায়। সেখান থেকেই পাওয়া যায় অভিনয় শিল্পী অরুণা বিশ্বাস, জায়েদ খান, চিত্রনায়ক ফেরদৌস রিয়াজ, অভিনেত্রী সোহানা সাবা, তারিন জাহান, তারবিন সুইটি সহ বেশ কয়েকজনের নাম। সেখানে তাদের বেশ কয়েকজনের কথোপকথন দেখা যায়। এক পর্যায়ে একজন লেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন, ফায়ার সার্ভিস ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছে না, টোকাই জামাত ও শিবিরে মেধাবী আন্দোলনকারীরা। এরপর বিপরীতে অরুণা বিশ্বাস উত্তর বলেন, গরম গরম জল দিতেই হবে।
অন্য এক পোস্টে একজন সাংবাদিক নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী ছাত্র আন্দোলনের পক্ষে করা এক পোস্টে শেয়ার করে লেখেন, অস্ট্রেলিয়ায় বসে আল কায়দার মতো জ্ঞান দেওয়া হচ্ছে, তার মতো নোংরা লোভী হিংসুটে হিংস্র স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক মেধাবী এই মহাদেশে আর আসেনি, আর আসবেও না। এই স্ক্রিনশটগুলো এর মধ্যে ব্যাপকভাবে আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।